তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ বা করবে, যারা ইতিমধ্যে আবেদন করেছো বা করোনায় অতি দ্রুত আশা করছি করে ফেলবা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি ফি হচ্ছে 1000 টাকা। আমরা যারা জানি তো জানি, যারা না জানি জেনে নেই 1000 টাকা। সেক্ষেত্রে তুমি আমি কিন্তু সবাই জানি জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে হবে। তুমি যদি ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারো তাহলে কিন্তু তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। আর এটা তুমি ধরে নাও, তুমি এখন থেকে যদি পরিশ্রমী যদি না হও তাহলে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া তোমার পক্ষে অসম্ভব হয়ে পড়বে। কেননা বিভিন্ন ইউনিভার্সিটি স্টুডেন্ট কিন্তু বিভিন্ন ভার্সিটিতে তারা চান্স পাচ্ছে না বা পাবেও না, যার জন্য সবাই গুচ্ছ তো অনেকে চান্স পাবে না। না পাওয়ার কারণে অনেকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিন্তু পরীক্ষায় তারা অংশগ্রহণ করবে। সেই সুবাদে যদি তারা অংশগ্রহণ করে, তোমার মেধা আর তাদের মেধা এত প্রিপারেশন করছে, তাদের মেধা কি এক হবে? কখনো না, এক হবে না। সেই ধারাবাহিকতা প্রেক্ষাপটে সেই পরিবর্তিতে আমরা তোমাদেরকে নিয়ে এসেছি মানবিক গ্রুপের যারা, মানবিকে যারা পরীক্ষা দেব জাতীয় বিশ্ববিদ্যালয়ে মানবিক গ্রুপের সব ওয়াল সাবজেক্ট, মানবিক গ্রুপের ওয়াল সাবজেক্ট আমরা ধারাবাহিকতা শেষ করে দেব। সেই সুবাদে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা এই প্রশ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট ধারাবাহিকতা আজকে আমরা অনেকে অনেক কিছু করেছি। আর এই পিডিএফটা যদি তোমরা সবাই চাও তাহলে তোমাদেরকে আমরা দিয়ে দিতে পারবো। যে পৌরনীতি অর্ডিন্যান্স এর বাংলা কোনটি? এর বাংলা হচ্ছে আদেশ, আদেশ। এই যে সলভ গুলো আমরা একটু দেখে নিব। দেশ ক্যাপিটাল গ্রন্থে রচয়িতাকে, রচয়িতা হচ্ছে Karl Marx, Karl Marx, Karl Marx. আচ্ছা আদেশ। আচ্ছা সলভ আমার পড়তে হবে 1868 সালে কার্ল মার্কস রচিত দেশ ক্যাপিটাল বইটি প্রকাশিত হয়। এতে তিনি বস্তুবাদী দর্শন এবং রাজনীতি অর্থনৈতিক সমালোচনা করেন। আচ্ছা, বাংলা ভাষাকে পাকিস্তান গণপরিষদের অন্যতম ভাষা হিসেবে গ্রহণের প্রস্তাব করেন কি? গ্রহণের প্রস্তাব করেন হচ্ছে ধীরেন্দ্রনাথ দত্ত, ধীরেন্দ্রনাথ দত্ত, ধীরেন্দ্রনাথ দত্ত, ধীরেন্দ্রনাথ দত্ত, ধীরেন্দ্রনাথ দত্ত। আচ্ছা, কোনটি আইনের উৎস? আইনের উৎস হচ্ছে আমলাতন্ত্র হচ্ছে আইনের উৎস, আমলাতন্ত্র হচ্ছে আইনের উৎস, আমলাতন্ত্র হচ্ছে আইনের উৎস। আচ্ছা, ঐতিহাসিক কাগমারি সম্মেলন নেতৃত্ব দানকারী নেতার নাম কি ছিল? প্রশ্ন মাওলানা ভাসানী, মাওলানা ভাসানী। তার ইতিহাসের পাতা আওয়ামী লীগের নামই ছিল না, মাওলানা ভাসানী। 1957 সালে টাঙ্গাইলের সন্তদেশ ভাসানীর নেতৃত্ব কাগমারি সম্মেলন হয়। 2006 থেকে 6 থেকে 10 ফেব্রুয়ারি। এবার 1971 সালের 16 ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠানের বাংলাদেশের প্রতিনিধি ছিলেন captain A K group captain A K Khandakar, group captain A K Khandakar, group captain A K Khandakar. অলিখিত সংবিধান রয়েছে, অলিখিত সংবিধান রয়েছে যুদ্ধ রাজ্যে। এখানে কোয়েশ্চেন এমসিকিউর মধ্যে কিন্তু এভাবে যে অলিখিত সংবিধান রয়েছে যুদ্ধ রাষ্ট্র বা যুদ্ধ রাজ্যে, যুদ্ধ রাজ্যে লেখাতে আমাদের যুদ্ধ রাজ্যেই সিলেক্ট করতে হবে। আচ্ছা, বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। এখানে একটি কনফিউজ, বঙ্গভঙ্গ রদ হয় বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। সেই ক্ষেত্রে বঙ্গভঙ্গ হয় 1905 সালে, 1905 1905 05। কথাটা মনে রাখতে হবে, বঙ্গভঙ্গ হয় 1905 সালে। যদি বলে বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে, বঙ্গভঙ্গ হয় 1905 সালে। তো অল্পগুলো দেওয়া আছে। আচ্ছা, লাহোর, এবার লাহোর প্রস্তাব কে উপস্থাপন করেন? উপস্থাপন করেন এ কে ফজলুল হক। এ কে ফজলুল হক লাহোর প্রস্তাব কে উপস্থাপন করেন? A K Fazlul Huq. India win freedom, India win freedom গ্রন্থটির লেখককে? গ্রন্থটির লেখককে? গ্রন্থটির লেখক হচ্ছে মাওলানা আবুল কালাম আজাদ, মাওলানা আবুল কালাম আজাদ, মাওলানা আবুল কালাম আজাদ, মাওলানা আবুল কালাম আজাদ। সমাজবিজ্ঞান, এরপরে যে আমরা সমাজবিজ্ঞান, আমরা ধারাবাহিকতা আমার একটা নোটের মধ্যে একটা রাইট টু পাইট আমি একটা পিডিএফ তৈরি করেছি। পিডিএফটি আমি যাবতীয় প্রশ্ন থেকে শুরু করে শেষ পর্যন্ত 780টা পেজের মতো এই তৈরি করেছি। এইগুলো আস্তে আস্তে ধারাবাহিকতা ক্লাসগুলো দিয়ে দিব। শুরু থেকে বোর্ড পরীক্ষা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যত পরীক্ষা শুরু হওয়ার থেকে যত সাল থেকে শুরু হয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত এই পর্যায়ে বোর্ড কোয়েশ্চেন গুলো ধারাবাহিকতা প্র্যাকটিস করবো। আজকে আমার পেজ নোটবোর্ডের পেজ 77 থেকে 78 পেজের মধ্যে আমি উপস্থাপন করতেছি। এরপরে সমাজবিজ্ঞান, যেভাবে ধারাবাহিকতা সাজাল, সমাজবিজ্ঞান শ্রেণীর বৈষম্য উদ্ভূত হয় পশুপালনে ব্যক্তিগত মালিকানার উদ্যমদের সাথে। তোমরা ভিডিওটি লং হয়ে যাবে, যার জন্য আমি সলভ গুলো ব্যাখ্যাগুলো আমি পড়ছি না, তোমরা এগুলো একটু দেখে নিবা। আচ্ছা, সম্প্রদায়ের মূল ভিত্তি হয়, সম্প্রদায়ের মূল ভিত্তি হয় উপরোক্ত সবগুলো। কি হয়? এলাকা, সম্প্রদায়গত মানসিকতা, সমমতা, উপরোক্ত সবগুলো। আচ্ছা, মুখ্য গোষ্ঠীর উদাহরণ, মুখ্য গোষ্ঠীর উদাহরণ হচ্ছে পরিবার। পরিবার মুখ্য বলতে তো বুঝি গোষ্ঠীর উদাহরণ। এই সলভগুলো দেখে নিব।
ভূমিদাস কোন ধরনের সমাজ ব্যবস্থার একটি সামাজিক শ্রেণী? সামাজিক শ্রেণী হচ্ছে সামন্ত সমাজ, সমান্তন সমান্তন সমাজ, সমান্তন সমাজ। সামাজিক পরিবর্তনের জৈবিক উৎপাদন কোনটি? জৈবিক উৎপাদন হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধি। ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি কোন সমাজবিজ্ঞানী? সমাজবিজ্ঞানী হচ্ছে Karl Marx, Karl Marx, Karl Marx, Karl Marx. বাংলাদেশের শহরাঞ্চলে পরিবারগুলোতে প্রধানত অনুপরিবার, প্রধানত অনুপরিবার। খাদ্য উৎপাদন বৃদ্ধি পায় গাণিতিক হারে এবং জনসংখ্যা বৃদ্ধি পায় জ্যামিতিক হারে। তত্ত্বটি কোন জনবিজ্ঞানীর? বিজ্ঞানী হচ্ছে ম্যালথাস, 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 ম্যালথাস। এবার আদিম সাম্যবাদ প্রত্যয়টি কোন সমাজবিজ্ঞানীর? সমাজবিজ্ঞানীর হচ্ছে Karl Marx, Karl Marx, Karl Marx, Karl Marx. আচ্ছা, কোনটি প্রাচ্যের নদীর তীরবর্তী সভ্যতা? প্রাচীন তীরবর্তী সভ্যতা হচ্ছে সিন্ধু সভ্যতা, সিন্ধু সভ্যতা, সিন্ধু সভ্যতা। সমাজ কল্যাণ, সমাজ কল্যাণ ও সমাজ উন্নয়ন হচ্ছে পরস্পর সম্পর্কিত, পরস্পর সম্পর্কিত তো বুঝি, পরস্পর সম্পর্কিত। ধর্মীয় চেতনা, ধর্মীয় চেতনা হচ্ছে মানবতার কথা বলা। ধর্মীয় চেতনা বলতে মানবতার কথা বলা, মানবতার কথা বলা। সমাজকর্ম ও সমাজ সেবা দুটা কিন্তু ভিন্ন না, অভিন্ন বিষয়। দুইটা কিন্তু অভিন্ন বিষয়, অভিন্ন বিষয়, দুইটা কি অভিন্ন বিষয়। সমাজকর্ম সমাজের অভিন্ন বিষয় ধারণা পোষণ করে উভয় আলোচনা বিষয় সামাজিক মূল্যবোধ। আধুনিক সমাজ কল্যাণ উৎপত্তি, আধুনিক সমাজ কল্যাণ উৎপত্তি হয়, আধুনিক সমাজ কল্যাণ উৎপত্তি হচ্ছে দানশীলতা, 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 দানশীলতা। আচ্ছা, শহরের সমস্যা সমূহের মধ্যে প্রধান হচ্ছে বস্তি সমাজ, বস্তি সমস্যা, বস্তি সংস্থা। আচ্ছা, মূল মন সামাজিক চাহিদা কোনটি? সামাজিক চাহিদা ও দার্য, ও দার্য, ও দার্য, ও দার্য, ও দার্য একটি মৌলিক মনো সামাজিক চাহিদা। আচ্ছা, অপরাধ ও অপরাধ প্রবণতার মাধ্যমে কোনটি সামাজিকতা ভাবে গুরুত্বপূর্ণ বিষয়? যেমন হচ্ছে অপরাধ ও অপর প্রবণতা দুটি। আচ্ছা, আমি এই সলভ গুলো করছি না, তোমরা নিজ দায়িত্বে স্কিপ করে দেখে নিবা, কারণ ভিডিওটা অনেক লং এবং লম্বা হয়ে যাবে। গৌতম বুদ্ধের আসল নাম, গৌতম বুদ্ধের আসল নাম হচ্ছে সিদ্ধার্থ, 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 সিদ্ধার্থ। রাষ্ট্রের উপাদান নয়, রাষ্ট্রের উপাদান নয় সামাজিক ন্যায় বিচার, সামাজিক ন্যায় বিচার। কোনটি জাতিসংঘ দিবস পালিত হয়? জাতিসংঘ দিবস পালিত হয় 24 অক্টোবর, 24 অক্টোবর, 24 অক্টোবর। এবার ইতিহাস, সিন্ধু সভ্যতার আবিষ্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। ট্রেনিং পর্যটন ভারতের আসেন কার রাজত্বকালে? রাজত্বকালে আসে হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। অন্ধকূপ হত্যা কাহিনী কার তৈরি? অন্ধকূপ হত্যা কাহিনী হচ্ছে হলওয়ে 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 হলওয়ে। তাহলে এখন যে পর্যন্ত আলোচনা করে।